Modi মন্ত্রিসভার লোকসভা ও রাজ্যসভা ভোট একসাথে পরিচালনা করার চিন্তাধারা এগিয়ে গেল আরও এক ধাপ। বুধবার মোদী কেন্দ্রীয় সভা এক দেশ এক ভোটের প্রস্তাবে মঞ্জুরি পায়। সূত্রের খবর অনুযায়ী এক দেশ এক ভোটের পরিকল্পনা আসন্ন শীতকালীন অধিবেশন থেকেই লাগু করা হবে। এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, এক দেশ এক ভোটের যে পরিকল্পনা করা হয়েছে তা দুটি পর্যায়ে বাস্তবায়ন করা হবে। তার পাশাপাশি আরও বলেন, এই প্রস্তাবটি বিপুল সংখ্যক দল থেকে সমর্থন পেয়েছে, কিন্তু বিভিন্ন বিরোধী দল যেমন কংগ্রেস, আম আদমি পার্টি, শিবসেনা এক দেশ এক ভোটের এই প্রক্রিয়া অর্থাৎ লোকসভা ও রাজ্যসভা ভোট একসাথে হওয়ার পরিকল্পনাটিকে বিরোধিতা করেছে এবং অভিযোগ তুলেছে এই নিয়ম কেন্দ্রীয় শাসক দলের সুবিধা করবে। যদিও এনডিএ জোট এবং জনতা দলের চিরাগ পাসওয়ান এক দেশ এক ভোটের এই পরিকল্পনাকে সমর্থন জানিয়েছে। মোদি টু পয়েন্ট ও সরকার তাদের ম্যানিফেস্টোতে যোগ করেছিল এক দেশ এক ভোটের পরিকল্পনাকে বাস্তবায়িত করার কথা। প্যানেলটি চলতি বছরের মার্চ মাসেও রাষ্ট্রপতির কাছে এই বিষয়ে তাদের প্রতিবেদন জমা দিয়েছিল। তারা আঠারো হাজার ছশো ছাব্বিশ পাতার প্রতিবেদন জমা দেয় এবং প্যানেল এই প্রতিবেদনের নিরিখে লোকসভা ও রাজ্য বিধানসভাগুলির জন্য একযোগ নির্বাচনের পরামর্শ দিয়েছে এবং তাদের এই ক্ষেত্রে সংবিধান সংশোধনের জন্য রাজ্যগুলোর অনুমোদনের প্রয়োজন নেই। এর যা পরবর্তী পদক্ষেপ হবে তা হল পৌরসভা ও পঞ্চায়েত ইলেকশনকে একসাথে নিয়ে এসে তাকে লোকসভা ইলেকশনের সাথে যোগ করা। এটি এমনভাবে পরিকল্পনা করা হবে যাতে সাধারণ নির্বাচনের একশো দিনের মধ্যেই স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। এই প্যানেলটি এক দেশ এক ভোট পরিকল্পনাটি বাস্তবায়ন করার জন্য আঠারোটি সাংবিধানিক সংশোধনীর সুপারিশ করেছে। কেন্দ্রীয় মন্ত্রিসভার পদক্ষেপের প্রতিক্রিয়ায় কংগ্রেস প্রেসিডেন্ট মল্লিকার্জুন খার্গে বলেছেন, আমরা এর সমর্থন করি না। এক দেশ এক ভোট গণতান্ত্রিক দেশে সম্ভব নয়। আমরা যদি আমাদের গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে চাই তাহলে প্রয়োজন অনুসারেই আমাদের দেশে ভোট পরিচালনা করতে হবে। Bureau report, Indo Bangla Times business, Kolkata.